নমস্কার, BpointH YouTube চ্যানেলে স্বাগতম। এই ভিডিওতে অযোধ্যার রাম মন্দির নিয়ে পাঁচ থেকে দশটি প্রশ্নের উত্তর দেব এবং খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি, এবং আপনার বা আমার মনে এই প্রশ্নগুলি কিন্তু এসে থাকে এবং এই প্রশ্নের উত্তর কিন্তু আপনারাও পান না, আমিও পাই না। তো এই ভিডিওতে এমন পাঁচ দশটি প্রশ্নের উত্তর আপনাদেরকে দেব এবং এই পাঁচ দশটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নের উত্তরগুলিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা যারা যারা বাইশ তারিখে অযোধ্যার রাম মন্দির উদ্বোধনে যাচ্ছেন অবশ্যই কমেন্টে জানান এবং অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনারা যারা এখনও পর্যন্ত রবিবারের পুত্রদা একাদশীর পালনের সময়, পূর্ণিমার সময়সূচি, সরস্বতী পূজার সময়সূচি ও রাশিফলের কিছু গুরুত্বপূর্ণ নলেজেবল ভিডিও দেখেননি, অবশ্যই আমাদের BpointH YouTube চ্যানেলে চলে যান এবং ভিডিওগুলি দেখুন। পিছন থেকে নয়েজ আসছে, তার জন্য ক্ষমা প্রার্থনা করছি। তো প্রথম যে কোশ্চেনটি আমাদের বা আপনাদের মনে আসে যে অযোধ্যার যে রাম মন্দিরটি রয়েছে, অযোধ্যার রাম মন্দিরটি কোথায় অবস্থিত? রাম মন্দির হলো একটি হিন্দু মন্দির যা রামায়ণ অনুযায়ী হিন্দু ধর্মের প্রধান দেবতা রামের জন্মস্থান। ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায় রাম জন্মভূমি স্থানের নির্মাণ করা হয়েছে। অযোধ্যা রাজ্যের বর্তমান নাম কি? অযোধ্যা সাংস্কৃতিক ও হিন্দি প্রনিবর্ণীকৃত অযোধ্যা, যা সাকেত সংস্কৃত নামেও পরিচিত, একটি প্রাচীন ভারতীয় শহর ও মর্যাদা পুরুষোত্তম রামের জন্মস্থান। এটি ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের পবিত্র সরযূ নদীর তীরে অবস্থিত। অযোধ্যার মন্দির কে নির্মাণ করেন? কেন্দ্র দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারিতে শ্রী রাম জন্মভূমির তীর্থক্ষেত্রের ট্রাস্ট তৈরির ঘোষণা করেছিল। অযোধ্যার মন্দির নির্মাণ ও পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছিল। প্রতিষ্ঠার পর থেকে ট্রাস্ট প্রায় তিন হাজার পাঁচশো কোটি টাকা অনুদান সংগ্রহ করেছিল। শ্রীরামের জন্মস্থান কোথায়? লোকবিশ্বাস অনুসারে রামের জন্মস্থান হল ভারতের অযোধ্যা শহর। সেখানে রামলীলা বা শিশুরামের মূর্তি পূজা হয়। রাম সংক্রান্ত উপাখ্যানের প্রধান উৎস হল বাল্মীকি রচিত ভারতীয় মহাকাব্য রামায়ণ। অযোধ্যার রাজা দশরথ ও তার প্রধান স্ত্রী কৌশল্যার জ্যেষ্ঠ পুত্র হলেন রাম। তো এখানে টোটাল আমরা চারটি কোশ্চেনের উত্তর দিয়ে দিয়েছি। তো এখানে পাঁচ নম্বর কোশ্চেন হলো, রামের পর অযোধ্যার কি হয়েছিল? রাম তার আবাসে চলে যাওয়ার পরে অযোধ্যা জনশূন্য হয়ে পড়ে, কারণ অযোধ্যার সমস্ত নাগরিক রামের পদচিহ্ন অনুসরণ করেছিল এবং তারা সকলেই স্নহানাক লোকমে স্থাপন করে সম্মানিত হয়েছিল। লাভ এবং কুশ শ্রাবস্তি ও কুশবতীকে তাদের অবস্থান গ্রহণ করেছিল। কুশের বংশধররা তিনটি অঞ্চল যেমন শাসন করেছিল। অযোধ্যা কোন রাজ্যে অবস্থিত? অযোধ্যা উত্তরপ্রদেশে অবস্থিত। এবং সীতার মৃত্যুর পর লবকুশের কি হয়েছিল? লাভ এবং কুশ তাদের পিতার মতনই শাসক হয়ে ওঠে। লবকুশাবর্তী বর্তমান কুশীনগর থেকে রাজ্যাভিষেক ও শাসন করেছিলেন এবং লুপ শ্রাবস্তি থেকে তার রাজ্যের অংশ শাসন করেছিলেন। লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্নের পুত্ররাও রাজ্যের ভাগ পেয়েছিলেন। ভগবান রামের পরে অযোধ্যা পরিত্যক্ত হয়ে পড়েছিল। অযোধ্যার ইতিহাস কি রয়েছে? একটি প্রাচীন শহর অযোধ্যাকে হিন্দুদের সাতটি পবিত্র শহরের একটি হিসাবে গণ্য করা হয়। মহান ভারতীয় মহাকাব্য রামায়ণের রামের জন্মের সাথে এবং তার পিতা দশরথের শাসনের সাথে যুক্ত থাকার কারণে এটিকে সম্মান করা হয়। অযোধ্যার রাজা কে ছিলেন? রামায়ণ এবং মহাভারত উভয় অযোধ্যাকে রাম ও দশরথ সহ কোশলের ইক্ষ্বাকু রাজবংশের রাজধানী হিসাবে বর্ণনা করে। পুরাণ পঞ্চলক্ষণেও শহরটিকে হরিশ্চন্দ্র সহ ইক্ষ্বাকু রাজাদের রাজধানী হিসাবে বর্ণনা করা হয়েছিল। এই কয়েকটি কোশ্চেনের উত্তর আপনাদেরকে দিলাম, অবশ্যই আপনারা কাউন্টডাউন করেছেন। এই হলো কোশ্চেন এবং আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন রাম মন্দির সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারলেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই আমরা যে ভিডিওগুলি আপলোড করেছি অবশ্যই বি পয়েন্ট এইচ ইউটিউব চ্যানেলে গিয়ে দেখুন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ।